আজকে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতি জিনিসটা কি এবং ত্রিকোণমিতিক অনুপাতগুলো কত প্রকার ও কি কি, এবং ত্রিকোণমিতিক অনুপাতগুলো আসলে কিভাবে আমরা অঙ্কে প্রয়োগ করব, এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করব। ত্রিকোণমিতিক অনুপাত, আসলে ত্রিকোণমিতিক জিনিসটা বলতে কি বোঝায়, ত্রিকোণমিতি এই জিনিসটা বলতে কি বোঝায়, এই শব্দটাতেই মূলত ওই জিনিসটা বোঝানো থাকে। ত্রি মানে হচ্ছে কত, তিন, আর কোণ মানে তো আমরা সবাই জানি কোণ, আর মিতি মানে বাংলা অর্থ হচ্ছে কি পরিমাপ। তাহলে গণিতে যে শাখায় তিন কোণের পরিমাপ নিয়ে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা করা হয় তাকে মূলত কি বলা হয় ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির একটা বিশেষ শর্ত আছে, অবশ্যই ত্রিকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হইতে হবে। তাহলে আমরা সবাই জানি সমকোণী ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে মূলত কি কোণ বলা হয়, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে সমকোণী ত্রিভুজের বিভিন্ন জিনিসপাতি নিয়ে মূলত এই যে ত্রিকোণমিতি অধ্যায়টা আলোচনা করা হয়। এই ত্রিকোণমিতি স্টুডেন্টরা মানে হর হামেশাই যেখানে ভুল করে যে সমকোণী ত্রিভুজের অতিভুজটা নির্ণয় করতে পারে, বাট ভূমি এবং লম্ব এই দুইটা জিনিস নির্ণয় করতে পারে না। খুব সহজে দেখো এই দুইটা জিনিস কিভাবে আমরা নির্ণয় করব। ধরে নিলাম এটা একটা কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে কি সমকোণ। আমরা মনে রাখবো সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, থিটা কোণের বিপরীত বাহুকে বিপরীত বাহু বা লম্ব বলে। তাহলে আমাদের দুইটা জিনিস জানা হলো, একটা হচ্ছে কি সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয় অতিভুজ, তার মানে নিঃসন্দেহে এটা কি হবে অতিভুজ। কেন হবে? কারণ এই যে সমকোণের বিপরীত বাহুকে কি বলা হবে অতিভুজ। তারপর দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে থিটা কোণের বিপরীত বাহুকে কি বলা হবে লম্ব বা বিপরীত বাহু। তাহলে আরেকটা বাকি থাকে, তাহলে আমি যদি সমকোণী ত্রিভুজে অতিভুজ এবং লম্ব বা বিপরীত বাহু যদি বের করতে পারি তাহলে আমি কি ভূমি বা সন্নিহিত বাহু বের করতে পারবো না? খুবই সিম্পল জিনিস। তাহলে আমি যদি ধরে নিই এটা যদি থিটা কোণ হয়, এটার সাপেক্ষে থিটা কোণ, এখন যদি তোমরা বলো যে স্যার থিটা কোণ জিনিসটা হচ্ছে সূক্ষ্মকোণ, মানে সূক্ষ্মকোণটাকেই মূলত কি ত্রিকোণমিতির ভাষায় থিটা কোণ হিসেবে ধরে নেওয়া হয়। আর থিটা কোণ আমরা সবাই জানি 0 চেয়ে বড় এবং 90 চেয়ে কি হবে ছোট হবে, 90ও হবে না 0 হবে না। তাহলে এটা যদি থিটা কোণ হয়, থিটা কোণের বিপরীত বাহু কি এটা না, যাহাই বিপরীত বাহু তাহাই কি লম্ব, তাহলে অতিভুজ গেল লম্ব গেল, তাহলে বাকিটা কি হবে ভূমি। ক্লিয়ার? আচ্ছা আমি যদি অন্যভাবে দিই, মনে করো এইভাবে দিই, তাহলে এটা অবশ্যই কি সমকোণ, 90 ডিগ্রি, সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয় অতিভুজ। এখন পোলাপানটা কি কাজ করে জানো, যে যেটা দাঁড়ায় থাকে মানে যেটা লম্বালম্বি ভাবে থাকে সেটাই হচ্ছে মূলত কি লম্ব, আর যেটা শুয়ে থাকে সেটাকে কি বলা হয় ভূমি বলা হয়। আসলে এই কনসেপ্টটা টোটালি ভুল। তাহলে আজকে থেকে আমরা মনে রাখবো সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয় অতিভুজ, থিটা কোণের বিপরীত বাহুকে কি বলা হয় বিপরীত বাহু বা লম্ব। তাহলে আমি যদি এটা থিটা কোণ ধরি, তাহলে এই থিটা কোণের বিপরীত বাহু কি এটা না, তাহলে অবশ্যই এটা কি হবে লম্ব হবে, এটা অতিভুজ এটা লম্ব, তাহলে এটা অবশ্যই কি হবে ভূমি হবে। কথা কি ক্লিয়ার? থিটা কোণের বিপরীত বাহু, তাহলে যাহাই বিপরীত বাহু তাহাই কি লম্ব, তাহলে অতিভুজ গেল লম্ব গেল, তাহলে বাকিটা অবশ্যই কি হবে ভূমি হবে। আশা করি এই ক্লাস দেখার পর লম্ব ভূমি অতিভুজ নিয়ে আর কখনো কোনো সমস্যা বা ঝামেলা হবে না।